নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, বহুদিন আমাদের নার্সারির কোনো স্টক আপডেট আমি দিতে পারিনি। তো বন্ধুরা, আজকে আমার নার্সারিতে এখন যে জিনিসগুলো খুব ভালো আছে তার কিছুটা স্টক আপডেট আপনাদের সামনে দিয়ে দিই। তো বন্ধুরা, প্রথম দেখুন, আপনারা যে ঘরে রাখার যে লাকি ব্যাম্বুগুলো পাচ্ছেন সেগুলো এক্ষুনি আমার কাছে আছে। 2 লেয়ার আছে, 3 লেয়ার আছে, আপনার এই ধরনের জিনিসগুলো আছে, প্লাস আপনার লোটাস ব্যাম্বু, স্পাইরাল ব্যাম্বু, এগুলো যেমন পাচ্ছেন, এগুলোর সাথে সাথে দেখুন বন্ধুরা, জ্যানাডু ডুয়ার কি সুন্দর সুন্দর আছে গাছগুলো, বুশি গাছ আছে, এক একটা টবে দুটো তিনটে করে গাছ রাখা আছে। এর সাথে ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিটাও পাচ্ছেন, এর নামটা আমি এক্ষুনি ভুলে গেছি,
এটার নাম হচ্ছে আপনার ফিলোডেন্ড্রন পেরু।
এটাও যেমন পাচ্ছেন। ব্রোকেন হার্টগুলো দেখুন কি সুন্দর সুন্দর গাছ আছে, ব্রোকেন হার্ট যেমন আছে, স্টক দেখুন কত আছে। সঙ্গে মানি প্ল্যান্টের এইসব ভ্যারাইটিগুলো যেমন পাচ্ছেন, ঝোপালো ঝোপালো গাছগুলো আপনারা পাচ্ছেন। আচ্ছা, ফার্নের ভ্যারাইটি পাচ্ছেন, যারা আপনারা হ্যাঙ্গিং করবেন ঠিক করে রেখেছেন, হ্যাঙ্গিং ভ্যারাইটির ফার্নগুলোও পাচ্ছেন। মানি প্ল্যান্ট তো হ্যাঙ্গিং হয়েই আছে। এরপরে দেখুন, যারা একটু সেমি শেডে করবেন, ড্রেসিনাগুলোও পাওয়া যাচ্ছে। এলোকেশিয়ার অনেক আইটেম পাওয়া যাচ্ছে, খুব ঝাঁকড়া ঝাঁকড়া গাছ আছে, প্রত্যেকটা টবে মিনিমাম দুটো করে গাছ আছে। স্নেক প্ল্যান্টসের অনেক ভ্যারাইটি যেমন পাচ্ছেন। আচ্ছা, তারপরে জেড প্ল্যান্ট, যে যারা হ্যাঙ্গিং পছন্দ করেন, হ্যাঙ্গিং জেডের জন্যে এইটা আছে। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পিস লিলিগুলো পাচ্ছেন, একদম দেখুন ঝোপালো। প্রত্যেকটা টবে আপনি তিনটে করে মিনিমাম গাছ দেওয়া আছে, এগুলো যেমন পাচ্ছেন। আর বন্ধুরা, চন্দ্রমল্লিকার তো সময় এসে গেল, চন্দ্রমল্লিকাও পাচ্ছেন পুনে ভ্যারাইটি। আপনারা এখন থেকেই চন্দ্রমল্লিকা রেডি করতে পারেন। এই গাছগুলোকে নিয়ে 4 ইঞ্চি টবে দিন, তারপরে মাথা কাটুন, বেশ কিছুদিন বাদে 6 ইঞ্চিতে দিন।
পৌঁছে গেছি এমন একটা জায়গায়, সেই জায়গায় যেটা আপনাদের জন্যে খুব অল্প দামে, খুব নিম্ন দামে, মানে যতটুকু না নিলে হয় সেই গাছগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দেবো। আর আপনাদের পছন্দ অনুযায়ী মোটামুটি ধরুন philodendron, syngonium, money plant, aglaonema, spider, broken heart, dieffenbachia, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি। এখন প্রচুর আমরা নিজেরাও পিস লিলি টিস্যু কালচার আরম্ভ করে দিয়েছি, বা ফিলোডেন্ড্রন, থাইসান রেডের নিজেরা টিস্যু কালচার করছি। সেরকমই প্রচুর ভ্যারাইটি আছে যেগুলো আমরা ব্যাঙ্গালোর থেকে বা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি আপনাদের জন্যে। তা আপনাদের জন্যেই ছোট্ট ছোট্ট 3 ইঞ্চি টবে ঠিক এক মাস বাদে থেকে আপনি পাবেন ঠিক এরকম একটা গাছ, এরকম একটা ভালো গাছ, ফিলোডেন্ড্রন বলুন বা যে কোনো একটা ভালো অর্নামেন্টাল বলুন, 70 টাকা থেকে আমরা আরম্ভ করব। আমাদের মোটামুটি সেট আপও রেডি হয়ে গেছে, আর সেই ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন। বা আমাদের মোটামুটি ওখানে প্লান্টেশনও আরম্ভ হয়ে গেছে খুব তাড়াতাড়ি, যেটা পশ্চিমবঙ্গে এখনও অবধি কেউ করেনি, সেরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা আপনাদের কাছে আসছি।
তো বন্ধুরা, এই যে জিজি প্ল্যান্টসগুলো দেখুন, এগুলো কিন্তু একসাথে তিনটে করে গাছ দেওয়া আছে, কিন্তু আপনাদের সকলার সাধ্যের মধ্যে অনেকে কি করছেন, এই যে তিনটে করে গাছকে ডিভাইড করে দিচ্ছেন, ডিভাইড করে আপনার কম দামে হচ্ছে, কিন্তু সেটা তো ঝোপালো হচ্ছে না, সেটা তো আপনার সিঙ্গেলই থেকে যাচ্ছে।
আমরা যখন ব্যাঙ্গালোর থেকে বা পুনা থেকে গাছ আনি, ব্যাঙ্গালোরে কি করে ওরা ডেকোরেশনের দিকে সবসময় আগে প্রায়োরিটি দেয়, তাই এক একটা গাছ মোটামুটি 3টে 4টে 5টা করে ওনারা বসায়। তো আমরা তো ওনাদের কিছু বলতে পারবো না, কারণ ওনাদের টার্ন ওভার প্রচুর। তাই আমরাই চেষ্টা করছি নিজেরা কিছু গ্রো করার। তাই আপনাদের জন্যেই, আপনাদের সবার যাতে সাধ্যের মধ্যে হয়, ওই জন্যেই আমরা এই যে সুন্দর একটা জিজি, যেটা আপনার 3টে 4টে করে গাছ বসানো, আমরা আপনাদের ছোট টবে খুব ভালো দারুণ ঝাঁকড়া গাছ খুবই সাধ্যের মধ্যে দিয়ে দেবো, কিন্তু একটা মাস আমাদেরকে দিতে হবে।
তো বন্ধুরা, যেমন ধরুন বার্কিন এরকম সাইজের বার্কিন আপনারা পেয়ে যাচ্ছেন 50 টাকা 60 টাকার মধ্যেই এরকম। আমরা কিন্তু এক্ষুনি আপনাদের হাতে যে গাছগুলো দিচ্ছি সেগুলো কিন্তু যথেষ্ট বড় গাছ, যথেষ্ট ডেভেলপ গাছ। আমরা মিনিমাম, আমরা কুরিয়ারে যেগুলো দিচ্ছি মিনিমাম এইরকম গাছগুলো দিচ্ছি মিনিমাম। তো এই গাছগুলো আর ওই গাছগুলোর মধ্যে অবশ্যই অনেকটাই তফাৎ হবে। তো বন্ধুরা, এক্ষুনি আমাদের কাছে ক্যালাথিয়ার অনেক রকম গাছ পাবেন, ভালো গাছ, খুব বুশি টাইপের গাছ, এগুলো এই টবে আছে। আর কিন্তু কয়েকদিন বাদে এগুলো এই টবে আর রাখা হবে না, এর থেকে নিয়ে একটু বড় জায়গায় দেওয়া হবে, কারণ এরা একটু বড় জায়গা চাইছে। তো বড় জায়গা যখন হবে তখন একটু দাম তো অবশ্যই বাড়বে। চলুন বন্ধুরা, আরও কিছু দেখাই। বন্ধুরা দেখুন, স্নেক প্ল্যান্টসগুলো দেখুন, মিনিমাম তিনটে করে গাছ আছে।
দামগুলো অবশ্যই সাধ্যের মধ্যে। তবে বন্ধুরা, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে প্রত্যেকটা গাছের দাম বলবো, খুব তাড়াতাড়ি বলবো।
একদম নতুন একটা প্রচেষ্টা আপনাদের জন্য করছি, এটা আপনাদের অবশ্যই সাথে থাকতে হবে এর জন্যে, যে যাতে আপনারা সবাই সব রকম মানে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি অবধি, যাতে সবাই সব রকম গাছ খুব সহজেই পান আর সবার সাধ্যের মধ্যে। সেটা আপনি এবার আপনার হিসেবে, আপনি ধরুন একটা মিনিয়েচার গার্ডেন করছেন, তার জন্য এরকম একটা গাছের দরকার। ধরুন একটু বড় গাছ আপনি আপনার টি টেবিলে রাখতে চাইছেন, তার জন্য একটু বড় গাছ এরকম দরকার। তো একই ছাদের তলায় সমস্ত রকম গাছ পাবেন, 3 ইঞ্চি থেকে আরম্ভ করে আপ টু 10 ইঞ্চি। তো এই প্রচেষ্টাই করছি।
মানে মাইক্রো প্ল্যান্টস থেকে নিয়ে আপনার রেডি গাছ পর্যন্ত সবই পাবেন। আর এটা হচ্ছে বিভিন্ন রেঞ্জের মধ্যেই পাবেন। আর আমরা খুব শর্ট টাইমের মধ্যেই আপনাদেরকে সমস্ত গাছের দাম ইন্ডিভিজুয়ালভাবে আলোচনা করব, অবশ্যই বলবো। কারণ এটা আমাদের ভাবছিলাম বলবো না, কিন্তু বলতে হয়তো হচ্ছে। তো বন্ধুরা আসুন দেখে নেই আরও কি আমাদের কাছে আছে। বন্ধুরা প্রচুর কালেকশান, কারণ ক্যালেডিয়াম একটা জায়গার থেকে একটা জায়গায় গেলে তাদের পাতাগুলো ডিস্টার্ব হয়।
ক্যালাডিয়ামের তো প্রচুর কালেকশান পাবেন।
যেমন ধরুন নার্সারির থেকে আপনার বাড়িতে যাওয়ার পরে তাদের পাতাগুলো ডিস্টার্ব হয়। এবারে তারা যখন নূতন পরিবেশের সঙ্গে যখন মানিয়ে নেয়, আবার নূতন পাতা এসে যায়। ক্যালেডিয়াম এমন একটা গাছ কখনোই মরে না।
এমনকি এখন আপনাদের জন্য আমাদের যে ইনডোর পটিং সয়েল, সেটাও আমরা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি, আর আপনারা নার্সারিতে এসে সহজেই সংগ্রহ করতে পারবেন।
বন্ধুরা এই যে গাছটা, এটা যে আমরা দুটো করে গাছ দিয়ে বসিয়েছি, তো এরকম দুটো করে গাছও যেমন থাকবে, সিঙ্গেল গাছও থাকবে। এটা আমাদের আগামী প্রজেক্ট।
আপনি 70 টাকা এরকম গাছ আপনি মাত্র পাবেন 250 টাকা। এর থেকে আরও দুটো তিনটে সাইজ, এটা যেমন আপনার 7 ইঞ্চি পটে রয়েছে, এর থেকে ছোট গাছ আপনি পাবেন মাত্র 70 টাকায়। কিন্তু ওটার জন্য আমাদের 1 মাস সময় দিতে হবে। খুব তাড়াতাড়ি আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো 70 টাকার ফিলোডেন্ড্রন। যেরকম 70 টাকার অর্কিডে প্রচুর সাড়া পেয়েছি, এখনও আমাদের সবাই ফোন করে জিজ্ঞেস করে, আমরা আনতে পারছি না, কারণ এখন আমরা সিজন নিয়ে ব্যস্ত হয়ে গেছি, আর আপনাদের জন্যে এই 70 টাকার ফিলোডেন্ড্রন নিয়ে ব্যস্ত হয়ে গেছি বা ইনডোর গাছ নিয়ে ব্যস্ত হয়ে গেছি, ওই জন্য এখন ওই দিকটা একটুখানি সময় দিতে পারছি না। কিন্তু খুব তাড়াতাড়ি আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই সেই 70 টাকার অর্কিড অবশ্যই পাবেন।
বন্ধুরা দেখুন, এই রকম গাছ যদি একটা ঘরের ভিতরে থাকে, তো বাড়িতে যারা আসবে, আত্মীয় বন্ধু বান্ধব যা গেস্ট যারা আসবে, সবাই গাছটার দিকে তাকাবে, অবশ্যই একবার জিজ্ঞাসা করবে এই গাছটা কোথায় পেয়েছো বা এই গাছটার নাম কি। আর এগুলো তো মেনটেন করা খুব ইজি।
তো বন্ধুরা আরও এক ঝলক দেখিয়ে নিই। যেমন আপনারা পিঙ্ক প্রিন্সেস পাচ্ছেন, হোয়াইট প্রিন্সেসও পাচ্ছেন, কত বড় বড় গাছগুলো পাচ্ছেন। ওখানে আছে পিঙ্ক প্রিন্সেসগুলো, যথেষ্ট বড় গাছ, প্রত্যেকটা গাছে 7টা 8টা করে পাতা আছে। আচ্ছা বন্ধুরা, আর চায়না ডল তো খুব সুন্দর আছে, বড় বড় চায়না ডল আছে। এবারে ধরুন ড্রেসিনা মিল্কি, এগুলো আমরা টেবিলের উপরে রাখতে পারি, ইনডোর প্ল্যান্টস হিসেবে খুব ভালো চলে। আমরা একটু আগে যে বড় গাছটা দেখালাম ওরই এটা ছোট। এই গাছগুলো আমরা আপনাদের কাছে 50 টাকাতেও দিতে পারবো।
আপনারা দেখেছেন যে ঢোকার সাথে সাথে, আমাদের নার্সারিতে ঢোকার সাথে সাথেই আমরা একটা সিডলিং যেখানে গ্রো হচ্ছে সেই গ্রোয়িং এরিয়া তৈরি করেছি একদম আমাদের নার্সারির সামনেই। তো সেইখানকারই এই প্রোডাক্টগুলো একদম নিজেদের হাতে তৈরি। তো এইগুলো আমাদের 50 টাকা থেকে 70 টাকার মধ্যে 3 ইঞ্চি 4 ইঞ্চি সবই আপনারা এখন এই মুহূর্তে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকে যে এক ঝলক যেটা দেখালাম, এক দুদিনের মধ্যে আমরা আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।